বিসিএস প্রিলিমিনারির পাশাপাশি প্রতি বছর ব্যাংক জবস, যেমন বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সিনিয়র অফিসার ও অফিসার পদের নিয়োগ পরীক্ষা, এনএসআইয়ের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা সহকারী পরিচালক, বিভিন্ন অধিদপ্তরের সপ্তম থেকে দ্বাদশ গ্রেডের বিভিন্ন চাকরির নিয়োগ পরীক্ষার মতো আরও বেশ কয়েকটি পরীক্ষা নেওয়া হয়। এই প্রতিটি পরীক্ষাতেই ইংরেজিতে ভালো না করার কারণে আটকে যান অসংখ্য চাকরি প্রার্থী। বিসিএস ও অন্যান্য গুরুত্বপূর্ণ সরকারি চাকরির পরীক্ষায় ইংরেজির সম্পূর্ণ প্রস্তুতিতে আপনাকে গাইড করতে 10 মিনিট স্কুল নিয়ে এলো English for government jobs course. চাকরির পরীক্ষার ইংরেজি অংশের প্রস্তুতিতে আপনার পাশে থাকব আমি Shahnawaz Hossain Jay. গত 12 বছরের বেশি সময় ধরে একাডেমিক ইংলিশ, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ও চাকরি পরীক্ষা সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ইংরেজি পড়ানোর অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে রেডি করেছি সরকারি চাকরি পরীক্ষার ইংরেজি অংশের ওয়ান স্টেপ সলিউশন এই কোর্সটি। চাকরির পরীক্ষায় অন্যান্য বিষয়গুলোর উত্তর সহজে দিতে পারলেও দেশের অধিকাংশ চাকরি প্রার্থী খারাপ করেন ইংরেজি অংশে। বেসিকের উপর ধারণা না থাকা, যথাযথ প্রস্তুতির অভাব, চাকরির পরীক্ষার প্রশ্নের ধরন সম্পর্কে ধারণা না থাকা আর গাইডেন্সের ঘাটতি এই প্রতিযোগিতামূলক পরীক্ষায় ইংরেজিতে ভালো না করতে পারার সবচেয়ে বড় কারণ। শুধু ইংরেজিতে ভালো করতে পারলেই চাকরির প্রতিযোগিতার এই দৌড়ে এগিয়ে থাকা যাবে অনেকের চেয়ে। তাই সরকারি চাকরির প্রস্তুতিতে এগিয়ে থাকতে ইংরেজির সঠিক প্রস্তুতি নেওয়াটা খুবই জরুরি। এই কোর্সে গ্রামার ও লিটারেচারের উপর নেওয়া 35টির বেশি ক্লাসে কমপ্লিট করা হবে চাকরির পরীক্ষায় আসার মতো ইংরেজির সকল বিষয়। ব্যাখ্যাসহ সমাধান করা হবে বিগত বছরের চাকরির পরীক্ষায় আসা ইংরেজি প্রশ্নগুলো। কাভার করা হবে ইংরেজি অংশের পুরো সিলেবাস। ক্লাসগুলো রেকর্ডেড হয়, আপনি নিজের কাজের ফাঁকে এমনকি কোথাও যাওয়ার পথে যে কোনো সময় নিতে পারবেন ইংরেজির সর্বোচ্চ প্রস্তুতি। এছাড়াও যে কোনো সময় কুইজ দিয়ে যাচাই করতে পারবেন নিজের প্রোগ্রেস। যে কোনো সরকারি চাকরির ইংরেজির সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করে প্রস্তুতিতে এগিয়ে থাকুন সবার চেয়ে। english for government jobs কোর্সে এখনই জয়েন করুন।